আজকে বানিয়েই ফেললাম টমেটো পরোটা। যদিও টমেটো পরোটার মধ্যে ডিম টিম দিয়েও অনেক কিছু বানাচ্ছে, আমি ভিডিওগুলোতে দেখছিলাম, বাট আমি একটু আমার স্টাইলে করে নিলাম। টমেটোটাকে যথারীতি সিদ্ধ করে নিয়েছি, আর টমেটোর যে স্কিনটা, মানে ওপরের যে চামড়াটা আর কি, ছাড়িয়ে নিলাম, মানে ছাল ছাড়িয়ে নিলাম। আর আমি দুটো টমেটোর করেছি, মানে দুটো বড় সাইজের টমেটো নিয়েছিলাম, নিয়ে সেটাকে বয়েল করে নিয়ে ওপরের স্কিনটা ছাড়িয়ে নিলাম। আর প্রচণ্ড গরম, হাত দিতে পারছি না, একটু একটু গরম পড়ে গেছে তো, যাকগে। তো আস্তে আস্তে চলো এর স্কিনটা ছাড়িয়ে নিই, নিয়ে এটাকে ভালো করে স্ম্যাশ করে নিই। আর এর মধ্যে কিন্তু আমি আটা এবং ময়দা দুটোই মিশিয়ে করেছি। যেহেতু আমি পরোটা আটা ময়দা মিশিয়ে করি, সেহেতু আমি এখানেও আটা আর ময়দা মিশিয়ে করেছি। আর অবশ্যই কিন্তু পরিমাণ মতো নুনটা ঠিকঠাক করে দিতে হবে। তবে আমার যেটা পরে রিয়েলাইজেশন হয়েছে, আর ও আগে বলে নিই, এর মধ্যে আমি ধনেপাতা মিশিয়ে দিয়েছি। আর যেটা মেশানো দরকার ছিল সেটা হচ্ছে গিয়ে জোয়ান। তবে পরবর্তীকালে বা পরে যখন আমি করব অবশ্যই কিন্তু জোয়ানটা মেশাবো, তাহলে কিন্তু টক ঝাল আর ধনেপাতার একটা গন্ধ বেশ ভালো লাগবে কিন্তু। তো যথারীতি যেরকম ডো মাখে মেখে নিলাম, আর ওপরে একটু হালকা করে তেল মাসাজ করে দিলাম ওই ডোটার মধ্যে। যেহেতু আমি অন্য কিছু ময়ান দিতে পারিনি বা দিইনি পরোটায়, সেহেতু একটু সাদা তেল ভালো করে ওর বডিতে মাসাজ করে দিলাম, মানে ডোয়ের বডিতে। যাকগে, এটাকে মোটামুটি ওই আমি সামান্যক্ষণই রেখেছিলাম, মানে ওই 10 মিনিট মতো রেখেছিলাম ঢাকা দিয়ে। তো এরপরে যথারীতি ছোট ছোট যেরকম লেচি কেটে নেয় পরোটার জন্য, যে যেরকম পারো বেলে নিতে পারো, গোল পরোটা বানাতে পারো, চৌকো পরোটা বানাতে পারো, ত্রিকোণ পরোটা বানাতে পারো, কোনো অসুবিধে নেই। বেলার সময় কোনো ফাটাফুটির ব্যাপার নেই, ভীষণ ভালোভাবে হয়ে যায়। আর তারপরে পরোটা ভাজা যেরকম নর্মালি তেল দিয়ে ভাজো, আজকে আর ঘি আমি ইউজ করিনি, যেহেতু টমেটো আর ধনেপাতাটা রয়েছে সেহেতু আমি তেল দিয়েই ভেজেছি, ঘি আর আজকে দিইনি। সাদা তেলে অবশ্যই যেরকম ফ্রাই করে নেয় সেরকম ফ্রাই করে নিয়েছি। এটা কিন্তু লুচি করলেও ভালো লাগবে। যাকে এবার একটু খেয়ে দেখতে হবে কীরকম হয়েছে। ভীষণ গরম, ছিঁড়তেই পারছি না। যাকে একটু হালকা করে ছিঁড়ে নিই, ছিঁড়ে নিয়ে তারপরে খেয়ে দেখি কীরকম হয়েছে।
খেতে কিন্তু বেশ ভালো, তবে এতে একটু জোয়ান দিলে ভালো হতো। আর আমি এটা ফার্স্ট টাইম করছি তো, আর পাশে একটু সস হলেই হয়ে যায়, আর কিছু লাগে না। আর পাশে যদি আমার মতো কেউ ডিম ভাজা দিয়ে পরোটা খেতে ভালো লাগো, মানে ভালোবাসো, সেটাও কিন্তু খেতে পারো। তো বেশ ভালো ভালো লাগলো। অবশ্যই বাড়িতে করে জানিও কীরকম হয়েছে।